বৃষ্টি ভেজা শরৎ আকাশ, শিউলি ফুলের গন্ধ, মা আসছেন আবার ঘরে, দরজা কেন বন্ধ? পুজো এলো তাই তো আবার বাজনা বাজায় ঢাকি, গুনে দেখো পুজো আসতে আর কদিন মাত্র বাকি। দুর্গাপুজোর সময় সার্বজনীন পুজো কিংবা ক্লাবের পুজোগুলিতে দুর্গাপুজোর শুভেচ্ছা বার্তা দেবার মাধ্যমে বক্তব্য দেওয়া বা ভাষণ দেওয়া, এছাড়াও কমিটির সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টাকে সবার কাছে তুলে ধরা পুজোর অন্যতম ও অবিচ্ছেদ্য অংশ। তাই আপনাদের পূজার আনন্দ বাড়িয়ে দিতে ও দুর্গাপুজোর শুভেচ্ছা বার্তা সবার কাছে পৌঁছে দিতে আমার এই ছোট্ট প্রচেষ্টা। পুজো আসতে আর কতদিন বাকি? আজ ওসব কথা থাক, কারণ দীর্ঘ একটা বছর অপেক্ষার অবসান হতে চলেছে আজ। আজ মায়ের আগমনে সবার জীবনের সকল ব্যস্ততার মাঝে ফুরিয়ে যাবে যত ছিল ব্যস্ততা আর কাজ। কারণ মা যে এসেছে আজ ঘরে ঘরে, মা যে থাকবে আমাদের সবারই অন্তরে। তাই আজ আমাদের আশা আঁধার কেটে আলো আসুক, মানুষ মানুষকে ভালোবাসুক, শারদের ছোঁয়ায় মনের সব আঁধার কুলসতা দূর হোক, মায়ের কৃপায় সবার জীবন আলোকিত হোক। পুজো কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। দুর্গাপুজো সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মীয় অনুষ্ঠান। তাই এই বছর আমাদের দুর্গাপুজোর আয়োজনে থাকছে বিশাল আড়ম্বর। তবে তা আপনাদের সবার সহযোগিতা ছাড়া তা একেবারেই সম্পূর্ণ নয়। তাই সকল দর্শনার্থীদের জানাই সাদরে আহ্বান ও আমন্ত্রণ। শারদের ছোঁয়া লাগুক মনে প্রাণে, মুছে যাক সকল জরা সকল যন্ত্রণা। মায়ের আশীর্বাদে সকল ব্যর্থতা মুছে গিয়ে জয়ের আনন্দ আসুক ঘরে ঘরে। প্রতি বছরের ন্যায় আমরা যে দেবী দুর্গা মায়ের আরাধনায় ব্রতী হয়ে থাকি, এই বছরও তার ব্যতিক্রম নয়। আর আজ তার শুভ সূচনা।
অর্থাৎ আজ মহাপঞ্চমী, আর আজ দেবীর আনুষ্ঠানিকভাবে আগমনের দিন এবং এই পঞ্চমী তিথির শুভক্ষণেই আমাদের পুজো উদ্বোধন করতে আসছেন বিশিষ্ট সমাজসেবীবৃন্দ এবং বিকেল থেকেই শুরু হতে চলেছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই সবারই জানাই সাদরে আহ্বান। এবারে আসা যাক মহাষষ্ঠীর বক্তব্যে। মায়ের আগমনের সাথে সাথে বিনাশ হোক সকল অশুভ শক্তির, আলোয় আলোয় আলোকিত হোক ধরণী। আমাদের পক্ষ থেকে সবাইকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মহাষষ্ঠী, অর্থাৎ আজ থেকেই মা দুর্গার বোধনের মাধ্যমে শুরু হয় পুজো। পৌরাণিক কাহিনী মতে মহাষষ্ঠীর দিনে মহামায়া লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিকের হাত ধরে বাপের বাড়িতে আগমন করেন। এই দিন থেকেই শুরু পুজোর সমস্ত আচার অনুষ্ঠান। প্রথমে দেবীর মুখ উন্মোচন করেই ষষ্ঠীর পুজো শুরু হবে। তাই দেবীর এই প্রথম পুজো দেখার জন্য সবারই করি আহ্বান। এবারে আসা যাক মহাসপ্তমীর বক্তব্যে। আগের মতোই আনন্দময় হোক পুজোর বাকি দিনগুলো, সুন্দর হোক সবার জীবন, পূরণ হোক মনের সব চাওয়া পাওয়া। আজ মহাসপ্তমী, আর আজকেই হবে মহাপুজো, আর আজকেই নবপত্রিকা। নবপত্রিকা বাংলার দুর্গাপুজোর একটি বিশিষ্ট অঙ্গ। নবপত্রিকার শব্দটির আক্ষরিক অর্থ নটি গাছের পাতা। তবে বাস্তবে নবপত্রিকা নটি পাতা নয়, নটি উদ্ভিদ। এগুলো হলো কদলী বা রম্ভা, কচু, হরিদ্রা বা হলুদ, জয়ন্তী, বিল্ল বা বেল, দাড়িম্ব বা দাড়িম, অশোক, মান ও ধান। একটি সপত্র কলা গাছের সঙ্গে অপর আটটি সমূল সপত্র উদ্ভিদ একত্র করে একজোড়া বেল সহ শ্বেত অপরাজিতা লতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হবে। তারপর তাতে সিঁদুর দিয়ে সপরিবার প্রতিমার ডান দিকে দাঁড় করিয়ে পুজো করা হবে। প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম কলা বউ। নবপত্রিকার নটি উদ্ভিদ আসলে দুর্গার নটি বিশেষ রূপের প্রতীকী রূপ। কল্পিত হয় এই নটি দেবী হলেন রম্ভধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচবাধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিল্লাধিষ্ঠাত্রী শিবা, দাড়িম্বাধিষ্ঠাত্রী রক্তদন্তিকা, অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, মানাধিষ্ঠাত্রী চামুণ্ডা, ধান্যধিষ্ঠাত্রী লক্ষ্মী, এই নয় দেবী একত্রে নবপত্রিকাবাসিনী নবদুর্গা নামে পুজো করা হবে। পুজো মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে দুর্গাপুজোর মূল অনুষ্ঠানটির প্রথাগত সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পর দর্পণে দেবীকে মহাস্নান করানো হবে। তাই আপমর জনগণকে জানাই সাদরে আহ্বান। এবারে আসা যাক মহা অষ্টমীর বক্তব্যে। বছর ঘুরে এলো আবার অষ্টমীর বেলা, আকাশ ঘিরে সাদা মেঘের লুকোচুরি খেলা। কেউ পরবে নতুন জামা, মাথায় দেবে লাল ফিতে, আনন্দেরই জোয়ার বইছে এই মাটির পৃথিবীতে। হ্যাঁ, আজ মহা অষ্টমী, তাই আমাদের পক্ষ থেকে সবাইকে জানাই দুর্গা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জীবন ভরে উঠুক খুশি ও আনন্দে। পুরাণ অনুযায়ী মহা অষ্টমীতেই দেবী দুর্গাকে নানা ধরনের অস্ত্র, পদ্মের মালা, রত্নহার দিয়ে সাজিয়ে তুলেছিলেন দেবতারা। কারণ পুরাণের মতে ভাদ্র মাসের কৃষ্ণা নবমী তিথিতে দেবতাদের তেজপুঞ্জীভূত হতে শুরু করে, আর সেই পুঞ্জীভূত তেজ আশ্বিনের সপ্তমী তিথিতে বিশেষ রূপ ধারণ করে। সেই তেজের সাহায্যেই অষ্টমী তিথিতে দেবী মহিষাসুর মর্দিনীকে সাজিয়ে তুলেছিলেন দেবতারা। আর সেই রীতি মেনে অষ্টমী তিথিতে দেবী দুর্গাকে বিশেষ রূপে এবং উপাচারে সাজিয়ে তোলা হবে। আর এই দুর্গাপুজোর অন্যতম আকর্ষণ হল মহা অষ্টমী। আমাদের পুজো কমিটির সভ্যবৃন্দের অক্লান্ত পরিশ্রম ও আমাদের পুরোহিতগণদের ঐকান্তিক চেষ্টায় পুজোর নির্ঘণ্ট মেনেই যথাসময়েই আমরা পুজোর কাজ চালিয়ে যাচ্ছি। তাই আমাদের পুজো মণ্ডপে সকাল আটটা থেকেই অঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। তাই উৎসাহী ভক্তদের জানাই সাদরে আহ্বান।
উৎসবপ্রেমী বাঙালির সবথেকে কাছের এবং প্রিয় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোর চতুর্থ দিন হল এই মহানবমী। তাই আমাদের পক্ষ থেকে সবাইকে জানাই মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেই দুর্গার এক স্বরূপ সিদ্ধিদাত্রীর পুজো হবে, পাশাপাশি আজকেই হবে কুমারী পুজো। তাই দু বছর থেকে শুরু করে দশ বছরের কন্যাদের আমন্ত্রণ জানাই। কুমারী পুজোর পর কন্যাদের বিশেষ উপহার দেওয়া হবে। তাই আপমর জনগণকে জানাই সাদরে আহ্বান ও আমন্ত্রণ। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কাটিয়ে চলে এলো এবার মায়ের বিদায় নেওয়ার দিন, অর্থাৎ বিজয়া দশমী। এবারে আসা যাক সেই বিজয়া দশমীর বক্তব্যে। মাঝে এবার যাওয়ার সাজে, তাই তো এবার বিসর্জনের বাজনা বাজে। উৎসবের আজ শেষ বেলা, শুরু হবে একটু পরেই সিঁদুর খেলা। মনের মাঝে রেখে মাকে বিদায়ের সুর বাজবে ঢাকে। পুরাকালে মহিষাসুর নামে এক অসুর ব্রহ্মার বর পেয়ে প্রবল ক্ষমতাশালী হয়ে স্বর্গ, মর্ত ও পাতাল দখল করে নেন। তিনি দেবরাজ ইন্দ্রকে স্বর্গ থেকে বিচ্যুত করেন। ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না, তবে কোনো নারী তাকে বধ করতে পারবে না এমন বর দেওয়া হয়নি। তখন সব দেবতারা সম্মিলিত শক্তি থেকে আবির্ভূত হলেন দেবী দুর্গা। পুরাণে মহিষাসুর বধের কাহিনী অনুসারে টানা নয় দিন ও নয় রাত্রি যুদ্ধের পর শুক্লা দশমীতে দুর্গা মহিষাসুরকে বধ করেন। এই বিজয় লাভকেই বিজয়া দশমী হিসেবে চিহ্নিত করা হয়। আজকেই ফিরছেন উমা। কৈলাসে সেই খবর দিতেই ওড়ানো হবে নীলকণ্ঠ পাখি। তাই এই সুন্দর মুহূর্তগুলোর সাক্ষী হতে রইল করজোড়ে আমন্ত্রণ।